হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, ফাইনালি অনেক সুন্দর একটা ড্রেস। ঈদের জন্য হচ্ছে স্পেশাল কিছু ড্রেস নিয়ে চলে আসলাম, একেবারে ডিফারেন্ট। এগুলো হচ্ছে অর্গেন্ডি বডির মধ্যে চলে আসবে, সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দুপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ। এত সুন্দর একটা ড্রেস, দুইটা কালার অলরেডি চলে আসছে। প্যান্টের কাপড়টা সুন্দর, আর নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করে চলে আসবে। এখানে সিকোয়েন্সের কাজটা রয়েছে। এত সুন্দর একটা ড্রেস আজকে নামমাত্র দামে দিয়ে দিব Billal enterprise only for hit showroom থেকে। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি চন্ডি স্টাইলের মধ্যে, সম্পূর্ণ কি কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা চলে আসবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দুই পাশেই কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কেউ মিস করবেন না। আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে এই ড্রেসটা আপনাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, কালারটা কিন্তু স্মার্টনেস একটা কালার চলে আসবে, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য চলে আসবে। ফাইনালি এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি এত সুন্দর একটা ড্রেস আজকে আপনাদের জন্য নামমাত্র দামে থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি কাপড়, ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। সাথে একটা দোপাট্টা থাকবে, সুন্দর একটা দোপাট্টা, স্মার্টনেস একটা দোপাট্টা চলে আসবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, এখানে কাটওয়ার্কের কাজ, তারপর সিকোয়েন্সের কাজ। ফাইনালি এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, কেউ মিস করবেন না। আমরা সবসময় ভালো কোয়ালিটির ভালো একটা ড্রেস আপনাদের মাঝে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমরা বলে দিই যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে সবসময় আপনারা কন্ট্যাক্ট করবেন। সাথে কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব। ফাইনালি দেখেন অ্যাড্রেসটা দেখেন, Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।